রিভলভিং চেয়ারের মেকানিক্যাল ভেঙে গেছে। আমি দেখাচ্ছি আপনাদের কোথা থেকে ভেঙে গেছে। এই যে এখান থেকে ভেঙে গেছে। এই যে চেয়ারের নিচে যে মেকানিক্যাল থাকে ওই মেকানিক্যাল ভেঙে গেছে, ফেটে গেছে। এই যে, ফলে এই চেয়ার ব্যবহার করা যাচ্ছে না, ব্যবহারের অনুপযোগী হয়ে গেছে। এখন আমরা কি করব, একটি মেকানিক্যাল এখানে পরিবর্তন করে দেব। নতুন একটি মেকানিক্যাল আমি মার্কেট হতে কিনে নিয়ে আসছি, যেটা আমি এখানে ফিটিং করব। তো এর জন্য পুরাতন মেকানিক্যাল খুলতে হবে। দেখেন চেয়ারের নিচ থেকে আমরা প্রথমে স্ক্রু লুজ করে মেকানিক্যাল খুলে নিচ্ছি। তো মেকানিক্যালের সাথে যে হাইড্রোলিক গ্যাস সিলিন্ডার থাকে সেটা আমরা একটু পরে খুলছি। হ্যামার দিয়ে হালকা বাড়ি দিলেই এই মেকানিক্যাল খুলে যাবে। দেখেন আমি মেকানিক্যাল খুলে নিচ্ছি চেয়ার থেকে। এটাকে অনেকে অফিস চেয়ার বলে থাকে, অফিস চেয়ার বা রিভলভিং চেয়ার। আমি মেকানিক্যাল খুলে নিচ্ছি। তো এ ধরনের মেকানিক্যাল আপনারা চেয়ারের দোকানে, লোকাল যে চেয়ারের দোকান রয়েছে সেখানে পেয়ে যাবেন। কিভাবে মেকানিক্যাল খুললাম আপনারা খেয়াল করুন। এভাবে রেখে আমি হালকা বাড়ি দিয়েছি, মেকানিক্যাল খুলে গেছে। এবং ওই যে বেজ রয়েছে যার উপরে মূলত চেয়ার দাঁড়িয়ে থাকে, যার নিচে চাকা থাকে, ওই বেজ হালকা প্রেশার দিলেই মূলত খুলে যায়। তো বেজের উপরে যখন আঘাত করবেন তখন মূলত একটি কাঠ ব্যবহার করবেন যাতে দাগ না হয়ে যায়। এবং মেকানিক্যাল আমি চেয়ারের সাথে স্ক্রু দিয়ে আটকিয়ে দিয়েছি। যেহেতু একই সাইজের মেকানিক্যাল আমরা ফিটিং করেছি, আমাদের সমস্যা হয়নি। এবং ওই যে হাইড্রোলিক গ্যাস সিলিন্ডার কিভাবে রেখেছি দেখেন, এখানে কিছু করার প্রয়োজন নেই, একটু প্রেশার দিলেই লক হয়ে যাবে। কারণ হাইড্রোলিক গ্যাস সিলিন্ডারের উপরের অংশ এবং মেকানিক্যালের যে গ্রুপ রয়েছে পাইপের মতো, সেখানে লক হয়ে যাবে। দেখেন সুন্দরভাবে লক হয়ে গেছে। এখন যদি এখানে বসা হয় তাহলে এই প্রেশারে মূলত চেয়ার মেকানিক্যালের সাথে হাইড্রোলিক গ্যাস সিলিন্ডার লক হয়ে যাবে।